হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আজকে আমরা একটা ইস্যু নিয়ে কথা বলবো। তা হচ্ছে সম্প্রতি প্রাথমিকের যে প্রায় ৬,৫০০ শিক্ষক নিয়োগ বাতিল করা হলো কোর্টের মাধ্যমে, হাইকোর্টের মাধ্যমে, সেটা নিয়ে কিছু কথা বলবো। এখানে দুইটা বিভাগ মূলত আটকে পড়েছে, সেটা হচ্ছে ঢাকা বিভাগ এবং চিটাগাং বিভাগ। এখন এই নিয়োগটা বাতিলের পক্ষে বিপক্ষে কথা থাকতে পারে। অনেকে বলবে যে বাতিল করা ভালো হয়েছে, অনেকে বলবে যে হয়তো বাতিল করা ঠিক হয় নাই। আসলে কোন পক্ষটা ভারী হবে এইগুলো নিয়ে কথা বলি, অথবা কেন এই নিয়োগটাকে চলমান রাখা উচিত। এটা ফার্স্ট ফ্যাক্ট হচ্ছে যে এখানে রেজাল্ট কিন্তু ফাইনালটা পাবলিশ হয়ে গেছে। যখন এটার প্রিলির রেজাল্ট মানে লিখিত পরীক্ষার রেজাল্টটা প্রকাশ হয়, তখনই কিন্তু এটার বিরুদ্ধে রিট হয় আদালতে যে এটা বাতিল করতে হবে। তাহলে যেহেতু এটার লিখিত পরীক্ষা পরে রিট হলো, রিট হওয়ার পরে তাহলে ভাইবা কিভাবে হলো? আর যদি এখানে কোর্টে ঝামেলা থাকে তাহলে ভাইবা হওয়ার পর আবার ফাইনাল রেজাল্ট কিভাবে প্রকাশ হয়ে গেল? কোর্ট এখানে রায় দিতে পারতো যদি এখানে ফাইনাল রেজাল্টটা প্রকাশ না হতো, একটা ফ্যাক্ট ছিল, ভাইবা পর্যন্ত নিচে সেটা ঠিক আছে, তার আগে রেজাল্টটা তারা পেন্ডিং রাখতে পারতো, সেটা কিন্তু করে নাই। ফাইনাল রেজাল্ট হয়ে গেছে, মানে এতগুলো মানুষ চাকরি পাইছে, এখন চাকরি পাওয়ার পরে মাসখানেক পরে তারা শুনতেছে তারা চাকরি পায় নাই, অথবা জয়েনিং এর আগে জানতেছে তারা চাকরিটা পায় নাই। এটা আসলে মানে সব দিক দিয়ে কিন্তু এটা নীতি বিরুদ্ধ ব্যাপারটা। এখন এটা কেন কথা আমরা যদি পয়েন্ট আকারে তুলে ধরি, সেটা কি হলো? প্রথম কথা হচ্ছে এটা ফাইনাল রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। নর্মালি যখন কোনো একটা পরীক্ষায় ফাইনাল রেজাল্ট প্রকাশ, যখন আইনি যত জটিলতা থাকে সেই জটিলতাগুলো থাকে কিন্তু আপনার পরীক্ষার রেজাল্ট ফাইনাল রেজাল্টটা প্রকাশিত আগ পর্যন্ত। প্রিলির পরীক্ষাও হবে, লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে, তারপর ভাইবা চলমান থাকবে, যখন ফাইনাল রেজাল্ট হবে তার আগ পর্যন্ত কিন্তু কোর্টে এগুলোকে আটকে রাখে এবং কোর্টের এই আটকাদেশের জন্য কিন্তু ফাইনাল রেজাল্ট কেউ প্রকাশ করে না, কিন্তু প্রাইমারি কিন্তু সেটা প্রকাশ করে ফেলছে। পরে কত রিজাইন ফ্রম আদার জব, অনেকে কিন্তু অন্য জব ছেড়ে দিছে, অনেকে অনেক জবে ছিল, প্রাইভেট জবে ছিল, অনেকে সরকারি জবে ছিল, অনেকে ছোট পোস্টে ছিল, অনেকে হয়তো বা আর একটু সুবিধার জন্য, মানে বিশেষ করে মেয়েরা যারা আছে তারা কিন্তু প্রাইমারিকে প্রিফার করে, এটা আছে। অনেকে আবার নিজের এলাকায় চলে আসতে চায়, অনেক জব ছেড়ে তারা কিন্তু চলে আসতে জয়েন হবে, সুতরাং চাকরিতে রিজাইন দিতে হবে। এখন কোন একটা চাকরিতে আপনি রিজাইন দিয়ে দিচ্ছেন, তাহলে ওই চাকরিতে আপনি ফিরে যেতে পারবেন না। তাহলে এর মধ্যে শত শত আর চাকরি প্রার্থী আছে, হাজার হাজার চাকরি প্রার্থী আছে, তারা কোনো না কোনো জব করতো আগে। এখন আপনি তাদেরকে আগের জবটা থেকে ছাড়াই এনে এখানে এনে রেজাল্ট দিয়ে জয়েনিং এর আগে বলবেন যে নিয়োগ হবে না, মানে এটা তো হতে পারে না। কিছু কিছু মানুষ যুক্তি দিয়ে বলে যে হ্যাঁ ওনারা যদি মেধাবী হয়ে থাকে তাহলে আবার পরীক্ষা দিয়ে আবার টিকে যাবে সেটা, কিন্তু এটা লজিক্যাল না। আপনি পরীক্ষায় হচ্ছে এগুলো যুদ্ধক্ষেত্র, এখানে একবার কেউ হয়ে গেছে তার মানে সে আবার হবে, এটা হয় না। এমনও আছে যে বিসিএস ক্যাডার হয়ে গেছে, সে প্রাইমারি প্রিলি টিকে নাই, এরকম আছে। সুতরাং এইটা তো আপনার একটা কি বলবো, এটা একটা লাকের ব্যাপার। চাকরির পরীক্ষায় ফাইনাল রেজাল্ট পর্যন্ত যাওয়াটা, এর সাথে যেমন পরিশ্রম থাকে, এটা সৃষ্টিকর্তার আশীর্বাদ থাকে, ভাগ্য থাকে, নিজের পরিশ্রম, সব কিছু মিলে কিন্তু এই রেজাল্টটা পাবলিশ হয়। এটা কিন্তু এমনি এমনি বারবার রিপিট হবে ব্যাপারটা ওরকম না।
এখন কোয়েশ্চেন আউট নিয়ে যেটা কথা থাকে, যে কোয়েশ্চেন আউট নিয়ে যদি কথা হয়, যেটা প্রশ্ন ফাঁস হয়েছে এই সে, তাই না? তো প্রশ্ন ফাঁস নিয়ে তো আপনার 46তম বিসিএস নিয়েও কথা হয়েছিল। বিসিএস তারপর কি করলো যে তারা প্রিলি ক্যান্ডিডেট বাড়ায় দিচ্ছে, মানে একটা সমাধান আসছে মাঝামাঝি সমাধানে। তো কোয়েশ্চেন আউটের কিছু ব্যাপার ছিল এখানে। তো কোয়েশ্চেন আউটের ব্যাপার যদি থাকে তাহলে আপনারা কেন পরীক্ষাটা আবার নিলেন না? তো পরীক্ষা নিয়ে ফাইনাল রেজাল্ট করে তাহলে আপনি তো কোয়েশ্চেন আউটের ইস্যুটা এখন দাঁড় করতে পারবেন না, তাই না? তারপরে কোটার যদি কথা বলি, যে এখন এখানে তো প্রচুর কোটা নিয়োগ হয়েছিল, এখন তো কোটা নাই। কিন্তু আমাদের কথা হচ্ছে যে এই যে সার্কুলারটা হয়েছিল প্রাইমারি, এই সার্কুলারটা কিন্তু হয়েছিল আগের সার্কুলার দিয়ে, মানে গভর্নমেন্টের আগের যে প্রজ্ঞাপন ছিল সেই প্রজ্ঞাপনে। তো সেই প্রজ্ঞাপনে তো কোটা ছিল, আমরা সবাই কোটার বিপক্ষে, কিন্তু আপনি লজিকে আসতে হবে। এখন আমি তো কোটা বিরোধী আন্দোলনের পক্ষে ছিলাম, আমি চাই যে কোটা না থাকুক, কোটা এখন তো নাই। কিন্তু যেটা আগের সার্কুলারে কোটার মাধ্যমে পরীক্ষা হয়েছে, আগে সার্কুলার হয়েছে, সেটাতে তো কোটা থাকবেই, আগের নিয়মেই থাকবে, সেটা স্বাভাবিক না? প্রাইমারি যে শিক্ষক নিয়োগ আছে সেটা কিন্তু বহাল রাখা, এটা আমি মনে করি এবং আমার মতো অনেকে যারা আছে, আমরা যারা চাকরি নিয়ে কাজ করি অথবা চাকরি সংক্রান্ত যে গ্রুপগুলো আছে সেখানেও কিন্তু যারা আছেন তারা সবাই কিন্তু বলছেন যে আসলে এই নিয়োগটা বাতিল করে দেওয়াটা আসলে কোনো পজিটিভ কোনো ইস্যু না, ঠিক আছে? এটা তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য পজিটিভ একটা কথা হচ্ছে যে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা যিনি আছেন, ওনার নাম হচ্ছে বিধান রঞ্জন রায় পোদ্দার, প্রাথমিক এবং গণশিক্ষা উপদেষ্টা। উনি বলেছেন আজকে 10 ফেব্রুয়ারি যে প্রধান উপদেষ্টা বরাবর ওনারা এই সুপারিশটা করেছেন, মানে অনেকগুলো সুপারিশ করেছেন, তার মধ্যে এই ইস্যুটাও আছে এবং কোর্টে এগুলো আপিল করা হয়েছে। তার মানে কোর্টে যেহেতু আপিল হয়েছে, সরকারের পক্ষ থেকে যদি পজিটিভিটি থাকে তাহলে অবশ্যই আপনারা আশাবাদী থাকেন, আপনারা কেউ হতাশ হবেন না। আমি ব্যক্তিগতভাবে আশাবাদী আপনাদের নিয়োগটা এটা আবার পুনরায় থাকবে এবং আমার মতো যারা অন্যান্যরা আছেন সেটাও স্বাভাবিকভাবে ওনারা চাচ্ছেন। এবং সরকার যেহেতু এক্ষেত্রে আপনাদের সাথে পজিটিভ একটা রিভিউতে এসেছে, সরকার যদি পজিটিভ থাকে, কোর্টের রায়ে সরকার যদি কোর্টকে বোঝাতে সক্ষম হয়, তাহলে অবশ্যই আপনাদের সেটা ফেরত আসবে এবং আমি মনে করি যে আপনাদের এই প্রাইমারি নিয়োগটা আবার বহাল হবে। সবাইকে ধন্যবাদ। আপনারা কেউ লিমিট ক্রস করবেন না, আপনারা আন্দোলন করতেছেন সেটা ঠিক আছে, সেটা আপনি লিমিটের মধ্যে রাখবেন। আপনাদের কাজ থাকবে যে দেশকে জানানো, প্রধান উপদেষ্টাকে জানানো, সেটাই, কিন্তু এটা কোনো অ্যাগ্রেসিভ পর্যায়ে যাবেন না। আপনাদের উপরও কিছু হামলা হয়েছে, আসলে আইন শৃঙ্খলা রক্ষার তাগিদে কিছু করা হয়ে থাকে সেটা স্বাভাবিক, সেটা আপনারা মেনে নেন। সেখান থেকে যদি আপনাদের পজিটিভ রেজাল্ট আসে তাহলে সেটাই মনে করবেন আপনাদের জয়। আপনারা কোনো উস্কানিতে যাবেন না, কারো কথায় প্ররোচনায় ভাঙচুর অথবা কোনো ধ্বংসাত্মক কিছুতে যাবেন না। আপনারা যেভাবে আপনাদের প্রধান উপদেষ্টার এটা সুনজরে নিয়ে আসা যায় সেই চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।